ছোটবেলায় আমি একটা ধবধবে সাদা বিড়ালকে চিনতাম। আমাদের পাশের বাড়ির একটা কিশোরী মেয়ে দুপুর হলে এঁটোকাটা খাবার হাতে বেরিয়ে আসতো বাইরে। তারপর গলা তুলে ডাক দিত, আয় মেনি আয়। অমনি পাড়ার সব বুভুক্ষ বিড়াল জড়ো হয়ে যেত তার পায়ের কাছে। তার মধ্যে সেই সাদা বিড়ালটাও আসতো। খুব একটা খিদে পেয়েছে বলে মনে হতো না, তেমন হাঁক ডাকও করতো না। দু একবার মিউ মিউ করে এটা সেটা খুঁটে খেয়ে খানিক থাবা চাটত। গোল গোল চোখে এদিক ওদিক তাকাতো, তারপর তেমনি লেজ নাড়তে নাড়তে আপন মনে হেঁটে কোথায় যেন হারিয়ে যেত। রাতে আরেকবার আসতো বটে, কিন্তু তাছাড়া আর তার দেখা পাওয়া যেত না। দেখতে ভারী সুন্দর ছিল বলে মেয়েটা মাঝে মধ্যেই খুঁজে বেড়াতো বিড়ালটাকে। বারান্দায় গালে হাত দিয়ে বসে থাকতো, মুখ দেখে মনে হতো চোখ ইতিউতি ঘুরে সেই বিড়ালটাকেই খুঁজছে। তখন থেকেই এই বিড়াল প্রাণীটাকে আশ্চর্য লাগে আমার। সে বিলক্ষণ বোঝে, একটু বেশি পায়ে পায়ে ঘুরলে, গায়ে মাথা ঘষলে কিংবা নরম গলায় মিউ মিউ করলেই তার ভালোবাসা কিংবা আদর যত্নের মাত্রা কয়েক গুণ বেড়ে যাবে। কিন্তু তাও নিতান্ত মেজাজ না হলে সে কাউকে বোঝে না। বিড়ালটা কবে থেকে মেয়েটার কাছে আসা ছেড়ে দিল আমি জানি না, হয়তো মরে টরে গেছিল, তবে সেটা বড় কথা না। আমাদের সবারই ছোটবেলায় একটা দুটো এরকম মরে যাওয়া প্রাণী থাকে। আমার কেবল আশ্চর্য লাগতো এটা ভেবে যে একটা প্রাণী এতটা বোকা হয় কি করে। একটু মিশে যেতে পারলেই যখন এত ভোগবিলাসের একটা জীবন উপহার পাওয়া যায়, তাহলে ব্যাটা সারাদিন কোথায় হারিয়ে যায়? ক্লাস 11-এ পড়ার সময় কোচিনে দিগন্ত বলে একটা ছেলেকে চিনতাম। সে একদিন ক্লাসের মধ্যে হুট করে দাঁড়িয়ে উঠে আমি আর পারছি না বলে চিৎকার করে অজ্ঞান হয়ে গেছিল। দিগন্ত যে পড়াশোনায় খারাপ ছিল তা নয়, প্রেমে ল্যাংফ্যাং খেয়েছে বলেও খবর নেই। বাড়ির লোকেরাও তেমন টক্সিক নয়। আমাদের মধ্যে একটা হুলুস্থুলু পড়ে গেল। দুম করে ছেলেটার হলো কি, দিগন্তর বাপ মা ডিপ্রেশন ফিপ্রেশন বলতে বলতে কোনো এক ডাক্তারের পেছনে গুচ্ছের পয়সা খরচ করলো। তাতে লাভ হয়েছিল কিনা জানি না, তবে আমার মনে হয়েছিল দিগন্তর ওসব সমস্যা নেই। সে হতাশ নয়, রেগে নেই, ভয় পায়নি, বিষণ্ণ নয়, এমনকি তেমন কোনো দুঃখও নেই তার। সে কেবল ক্লান্ত। লোকে কেন অন্য কিছু বোঝার চেষ্টা করলো কে জানে, সে কেবল ওইটুকুই বলতে চেয়েছিল। এই বিরামহীন বলগাহীন অনুভূতির মিছিলে হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত হয়ে পড়েছি। আমি আর পারছি না।
আজ এত বছর পরেও দিগন্ত সেই চিৎকারটা মনে পড়ে মাঝে মাঝে। তারপর দেখতে দেখতে এতগুলো বছর কেটে গেল। জীবন নামের কিশোরী মেয়েটা কি অভিনব সব খাবার ছুঁড়ে দিল আমাদের দিকে। আমরা এক ঝাঁক ছেলেপুলে মিলিয়ে হুড়মুড়িয়ে গিয়ে পড়লাম এক অনুভূতির মিছিলে। কাউকে উজাড় করে ভালোবাসলাম, কাউকে প্রাণ দিয়ে ঘৃণা করলাম, অর্থের পিছনে ছুটলাম, দুটো মায়ায় ভরা চোখের জন্য ছুঁড়ে ফেলে দিলাম অর্থ। কখনো কোনো পাহাড়ি নদী ঝিমঝিম শব্দ করে হাতছানি দিল। অপেক্ষায় থাকা ভালোবাসা আমাদের নিজের বুকে টেনে ডেকে উঠল, এসো, এই যে এখানে সুখ। লোভ আঙুল দেখিয়ে বলল, ওই যে ওইখানে সুখ। এক দাগা টাকার চাকরি, ডালে ভাতে কেটে যাওয়া জীবনের গল্প, কখনো পরিচিত মুখ, চেনা শরীরের গন্ধ, লোভ, ক্ষোভ, মায়া, স্বাদে গন্ধে ভরিয়ে জীবন ঝিঝির ডাকের মতো ডেকে চলল, ডেকেই চলল। তারপর একদিন আচমকা জানতে পারলাম, সেই অনুভূতির মিছিল যার কথা ছিল এক অদ্ভুত সুখের মোহনায় পৌঁছে দেবে আমাদের, তার আসলে কোনো গন্তব্য নেই। সে আসলে কোথাও যাচ্ছে না, কোনো চরম সুখ কিংবা বুকফাটা হাহাকারের দিকে না। তার একমাত্র উদ্দেশ্য কেবল জন্ম থেকে মৃত্যুর মধ্যে ঘেটে যাওয়া মানুষকে কিছুটা ব্যস্ত রাখা। তারপর হাঁটতে হাঁটতে একসময় খুব ক্লান্ত মনে হলো। না, ব্যর্থতা নয়, হতাশা নয়, রাগ নয়, ভয় নয়, শুধু ক্লান্তি। এই অবিরাম অনুভূতির ভার, এই দুঃখ, সুখ, যন্ত্রণা, এই বৈরাগ্য আর যৌনতার ভোগ আর দুর্ভিক্ষের ক্রমাগত দোলায় দুলতে দুলতে বড় ক্লান্ত হয়ে পড়লাম আমরা। বুঝতে পারলাম ভুল হয়ে গেছে। বুঝতে পারলাম খেলাটাই নয়, মাঠে নামাটাই ভুল হয়ে গেছে। কেবল আমরা দিগন্তের মতো আমি আর পারছি না বলে অজ্ঞান হয়ে যেতে পারলাম না। আজকাল আয়নার সামনে দাঁড়ালে জানি না কেন মনে হয় কবে যেন আমি সেই নিজেই সাদা বেড়ালটা হয়ে গেছি। কে যেন আমার কানে কানে বলে দিয়েছে, এই গেরস্থ, তাদের প্রেম, তাদের হিংসুটেপনা, বিছানা, বালিশ, তেলকালি মাখা রান্নাঘর, ফ্রিজের ইএমআই, রিয়েলিটি শো, শেয়ার বাজার, হাতের আদর, বিকেলের আলো আর জন্ম মৃত্যুর মাঝে আমার থাকা চলে না। আমি মাঝে মাঝে তাদের মাঝে এসে দাঁড়াই, কেবল পেটের জ্বালায়, উষ্ণতার খোঁজে, বেঁচে থাকার তাগিদে, আর কিচ্ছু নয়। বিকেলবেলা মন খারাপ হলে সেই অল্প বয়সী মেয়েটা যদি বেরিয়ে এসে ডাক দেয়, আয় মিনি আয়, আমি তাকে চিনতেই পারবো না।
ওই মিউ মিউ ডাক বেঁচে পেটের জ্বালা কমে গেলে আমি আর তোমাদের কেউ নই।